Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের ঈদের কিছু সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, একদমই নিউ কালেকশন আসছে ঈদের জন্য, অলরেডি মানে গর্জিয়াসের মধ্যেই থাকবে।
সব গর্জিয়াসের মধ্যে আপডেট ডিজাইন আবার
আচ্ছা, ফার্স্টে হচ্ছে এই যে গাউন টাইপের থাকবে, এই যে ফুললি কাজ করা প্লাস হচ্ছে স্টোন করা।
সাথে আফগানি সালোয়ার,
ওকে,
সাথে আফগানি সালোয়ার।
এই যে আফগানি সালোয়ার। ওকে,
তো সাইজটা হবে 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। প্রাইস কত?
সাথে কিন্তু ওড়না আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে
সাথে সালোয়ারটা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
নেক্সট ডিজাইনটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে সুতি।
এটা হচ্ছে কটনের মধ্যে, এটা চাইলে গাউন স্টাইলেও পরতে পারবে।
এটা ব্যাক সাইডেও কাজ করা, হাতায়ও কাজ করা, সম্পূর্ণ ওড়না আছে।
ওকে,
আর সাথে এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ার প্যান্ট কাজ করা।
সালোয়ার, প্যান কাট সালোয়ার থাকবে। ওকে,
এটার সাইজটা হবে 6 থেকে 12-13 বছর।
6 থেকে 12-13 বছর,
তো প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450। ওকে,
একবারে লেটেস্ট ডিজাইন,
এই যে এটা খুবই সুন্দর, এটা আবার ফ্রন্ট কাট স্টাইলে দেখুন, খুব সুন্দর কিন্তু ফুললি কাজ করা।
সাথে প্যান্ট কাট সালোয়ার আর ওড়না,
আমার এটা দোকানের ইনটেক বান্ডিল তো আবার ভাঙ্গা বান্ডিল আছে,
ওকে,
এই সাথে ওড়নাটা।
এটা আবার ইনটেক করে রেখে একটা মালাই না, এটা আবার
এটার সাইজটা হবে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা একদম 38 বডি পর্যন্ত অ্যাভেলেবেল,
জি, চাইলে মা মেয়ে যাদের 38 বডি সেম হয় তারা পড়তে পারবে।
নিতে পারবে।
সালোয়ারটা কাজ করা, সাথে ওড়না আছে। এটা প্রাইসও পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, তারপরে একটা ডিজাইন খুব সুন্দর কালারফুল দেখুন, সিল্কের মধ্যে, 5-6 থেকে 12 বছর।
এটা হবে 5-6 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত।
ওকে,
সাথে আফগানি সালোয়ার আর ম্যাচিং করা ওড়না আছে।
আফগানি সালোয়ার আর ম্যাচিং করা ওড়না। কত এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, 1350, 1350,
না না সরি, 1350 টাকা। এটা সাইজটা হবে
এটা দাও, ওইটা দাও।
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর।
ইনটেকটা থাকবে।
হ্যাঁ,
এই যে এটা অফ হোয়াইটের মধ্যে,
এটা সুতি, পিওর সুতির মধ্যে।
হুম, ঠিক আছে।
কটনের মধ্যে, এই যে আলিয়া কাট স্টাইল
হাতার ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক। এই যে ওড়না আর এই যে
হ্যাঁ, না তো এত কেমন হবে?
ওড়না।
সাথে প্যান্ট, এটা একটু প্লাজো টাইপের, একবারে বেশি ঢোলাও না আর একেবারে
খালি নিচেরটা দাও। এই দেখ, আমাকে নিচেরটা দে।
ওকে,
বেশি চিপাও না। এটা সাইজটা হবে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার 38 বডি পর্যন্ত।
38 বডি পর্যন্ত। ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা। ওকে, তারপরে এটা
এটা হচ্ছে গাউনের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা গাউন।
গাউনের মধ্যে অল ওভার কাজ করা।
এই যে হাতাটা দেখেন সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস কাজ করা, সাথে এই যে ওড়না ম্যাচিং করা।
ওকে,
এটা সাইজটা হবে 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার 38 বডি।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
দিব, আমার মন বড় আছে, দিব।
1700 টাকা। ওকে,
এটা হচ্ছে স্কার্টের মধ্যে, উপরে কোটিটা আলাদা, টপসটা আলাদা,
আচ্ছা, এটা খুব সুন্দর দেখুন।
সাথে ওড়না আছে। আর এই যেটা হচ্ছে নিচে স্কার্ট, লেহেঙ্গার স্টাইলের আর কি। বাচ্চা যদি হেলদিও হয়, 38 বডিও হয় হবে, হ্যাঁ, 6-7 থেকে নিয়ে একেবারে টিনেজার। প্রাইস মাত্র 1700 টাকা।
1700 টাকা। ওকে,
যা নেবেন খুব দ্রুত অর্ডার করবেন, আর হোলসেল অ্যাভেলেবল।
Wholesale available. এগুলো ঈদের কালেকশন।
জি, সম্পূর্ণ ঈদ কালেকশন।
ওয়াও, এটা খুব সুন্দর গাউনটা, মেরুন।
এই যে দেখেন গাউনের মধ্যে, এটার সাইজটা হবে 7 থেকে টিনেজার, 38 বডি, সাথে ওড়না আছে ম্যাচিং করা আমাদের।
7 থেকে 3000, একদম 38 বডি পর্যন্ত।
হ্যাঁ, এটার প্রাইসও থাকবে 1700 টাকা।
ওকে, 1700 টাকা। ওকে, এই যে
এটা ফ্রন্ট কাট ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস।
আপা 100 টাকা আছে নাম্বার আপা
দেখুন গর্জিয়াস কাজ করার সাথে হচ্ছে আফগানি সালোয়ার,
150 টাকা দেন। হ্যাঁ
এই যে সাথে ওড়না আছে, আর এই যেটা হচ্ছে
দুইটা কালার এটা।
ভাই 26 আপনি মালটা দেন।
সালোয়ার,
আর
এটার মধ্যে কালার
এটার দুইটা কালার পাবেন।
60 টাকা জামা দেন।
হবে দুইটা,
আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হুম,
এই যে সাথে ওড়না আর এই যে সালোয়ার।
এই জামাটা
এটার সাইজটা হবে 4 থেকে 10 বছর পর্যন্ত।
4 থেকে 10,
ফিনিশিং এর জামা।
প্রাইস থাকবে মাত্র 1750।
1750। এটা একটু গর্জিয়াস ছিল।
আরে সবরত পড়লে খুব ভালো লাগবে।
তো এটা লিটল চ্যাম্প, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
আরো কয়টা জামা তো নিবো আপা।
ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।
দেখেন আপা।